দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। সকাল সন্ধ্যার এই আয়োজনে আমরা কথা বলি আলোচনায় থাকা খবরগুলো নিয়ে। আজ আপনাদের সঙ্গে আছে আমি শর্মিলা সিন্ড্রেলা। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুর্নীতি দমন কমিশনের শীর্ষ পর্যায়ে কোনো রদবদল না হলেও পরিচালক পর্যায়ে ব্যাপক রদবদল হয়েছে। সোমবার দশ পরিচালক এবং বিয়াল্লিশ উপপরিচালক পদে রদবদলের আদেশ হয়। আলাদা আদেশে বিয়াল্লিশ কর্মকর্তাকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, নারায়ণগঞ্জ, কুমিল্লা, কুড়িগ্রাম, দিনাজপুর, নওগাঁ ও খুলনা ও চাঁদপুরের বিভিন্ন অফিসে বদলি করা হয়েছে। দেশের সুপার শপগুলোয় পলিথিনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধের ঘোষণা দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়। আগামী এক অক্টোবর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগামী এক অক্টোবর থেকে সুপার শপে কোনো ধরনের পলিথিন বা পলিপ্রপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদের দেয়া যাবে না। বিকল্প হিসেবে সব সুপার শপে বা শপের সামনে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের জন্য রাখা হবে। মিয়ানমারের সংঘাত বেড়ে যাওয়ায় কক্সবাজার সীমান্ত দিয়ে আবার রোহিঙ্গা অনুপ্রবেশের ঢল নেমেছে বাংলাদেশে। পাঁচ লাখ কিয়াতের বিনিময়ে রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকতে দিচ্ছে দালালরা। এ বিষয়ে একটি প্রতিবেদন সকাল সন্ধ্যার পাঠকদের জন্য তুলে এনেছেন আমাদের সহকর্মী নুপা আলম। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। নুপা, আপনাকে স্বাগত।
শর্মিলা, আপনাকেও স্বাগত।
নুপা, প্রতিবেদনটি তৈরি করতে গিয়ে রোহিঙ্গাদের সঙ্গে কথা বলে আপনি কি জানতে পেরেছেন?
সম্প্রতি নতুন যে রোহিঙ্গারা এসেছে তাদের সাথে আমরা কথা বলেছি বেশ কয়েকজনের সাথে। এর মধ্যে একটি অংশ হচ্ছে মিয়ানমারের বুসিদং এলাকার, আর বাকি অংশটা হচ্ছে মন্ডু শহরের পাশে একবারে নিকটবর্তী তলিয়াপাড়া, সুজাপাড়া এসব এলাকার। এসব রোহিঙ্গারা দু ধরনের বর্ণনা দিয়েছেন। একটা এক গ্রুপ গ্রুপটি বর্ণনা হচ্ছে তারা হচ্ছে মিয়ানমারের আরাকান আর্মি জান্তা বাহিনীর যে সংঘাত, তাদের মধ্যখানে ও তারা মধ্যখানে ডাল হিসাবে ব্যবহার হয়েছে উভয় পক্ষে। তারা উভয় পক্ষের হামলায় শিকার হয়েছেন, কারো ঘর বাড়ি পুড়ে গেছে এবং কারো নিকট স্বজন মারা গেছেন। ফলে প্রাণের রক্ষার্থে তারা যে যেদিক পেরেছে ছুটে পালিয়েছেন এবং অনেকে তারা স্বজনরা কারো স্ত্রী সন্তান কোথায় আছে যেমন জানেন না, আবার অনেক নারী তার স্বামী এবং সন্তানরা কোথায় আছে জানেন না। তারা সীমান্তের কাছাকাছি আসার পর নানা মাধ্যমে দালালের সহযোগিতায় তারা কিন্তু সীমান্ত পাড়ি দিয়েছে এবং তারা বলেছেন সেখানে উভয় বাহিনী অর্থাৎ আরাকান আর্মি এবং মিয়ানমারের জান্তা বাহিনী, উভয় বাহিনীর হাতে রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে।
সম্প্রতি ঠিক কত রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য কি আমাদের কাছে আছে?
যে সংখ্যাটা আমাদের কক্সবাজারের দায়িত্বশীল প্রশাসনের কর্মকর্তারা যেমন বলতে পারছে না, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারও বলতে পারছে না। বিশেষ করে আমরা আজকে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের সাথে কথা বলছিলাম, তারা বলছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সংখ্যাটা বলা হচ্ছে আট থেকে দশ হাজার, তাদের কাছে সেই তথ্যটা রয়েছে এবং একই সঙ্গে কিছুক্ষণ আগে যখন আমি টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে বলেছি, সে হচ্ছে সঠিক পরিসংখ্যানটা বলতে পারছে না। তিনি বলছেন নানাভাবে গন্ডারত্ব এবং স্থানীয় মানুষজন বলেছেন এবং তারা রোহিঙ্গাগুলি অনুপ্রবেশ করে কিছু সংখ্যক রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করছেন আর কিছু সংখ্যক রোহিঙ্গা বিভিন্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে অবস্থান করছেন। তবে আমার সীমান্তবর্তী লোকজন এবং এলাকার জনপ্রতিনিধিরা যে তথ্যটা দিচ্ছে সেটা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কম হলেও বিশ হাজারের বেশি রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, এরকম একটা তথ্য তারা জানাচ্ছে।
অনুপ্রবেশ ঠেকানোর বিষয়ে বিজিবি বা সংশ্লিষ্টরা কি বলছেন?
বিজিবি কিংবা সীমান্তের অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা বক্তব্যটা আমরা সহজে পাচ্ছি না। বিশেষ করে আমরা আজকে যে সকাল থেকে চেষ্টা করেছি বিজিবির কর্মকর্তাদের সাথে আলাপ করার জন্য, তারা কিন্তু পরিষ্কার কোনো কথা বলেননি। যেটা উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাকে যেটা বলেছেন সেটা হচ্ছে তিনি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কিংবা স্থানীয় লোকজনের মাধ্যমে জানতে পারছেন সীমান্তের একটা চক্র, দালাল চক্র, তারা দালালের মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে চলে আসছেন এবং এ ব্যাপারে কি করা যায় সেটা নিয়ে তারা আলোচনা করছেন। বিশেষ করে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন যে যে সীমান্ত এলাকা রয়েছে এবং বিজিবি সদস্য রয়েছে, এইসব এলাকা একবারে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না বা নজরদারি নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, ফলে দালালরা নানাভাবে ফাঁকি দিয়ে তাদেরকে রোহিঙ্গাদের অনুপ্রবেশে সহযোগিতা করছেন। আমি বিজিবির সদর দপ্তরের গণসংযোগ কর্মকর্তার সাথে আলাপ করেছিলাম। গণসংযোগ কর্মকর্তা আমাকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে সীমান্তে সর্বোচ্চ সতর্কতার সাথে বিজিবি দায়িত্ব পালন করছে।
নুপা, আপনাকে ধন্যবাদ। এছাড়া দেশের পঁচিশ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, এমন একটি খবরও প্রকাশ করেছি আমরা। রয়েছে পুতিন কি ট্রাম্প থেকে মুখ ফেরাচ্ছেন, এমন একটি লেখাও। রাজধানী কেন তেহরান থেকে সরাতে চান ইরানি প্রেসিডেন্ট, তা জানতে ক্লিক করুন সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।